কোন ধরনের ছেলেদের মেয়েরা পছন্দ করে? প্রত্যেক ছেলেই চাই কোনো মেয়ের প্রিয় পুরুষ হতে, ভালোবাসার মানুষ হতে। কি করলে একটা মেয়ের মন সহজে জয় করা যায় বা কাকে মেয়েরা ভালোবাসে বা কি ধরনের ছেলেদের মেয়েরা পছন্দ করে, এই প্রশ্নটা কিন্তু সকল ছেলেদের মধ্যেই থাকে। একটা মেয়ের মন জয় করতে কি কি করতে হবে, তোমার মধ্যে কি কি পরিবর্তন করতে হবে, কি গুণগুলি তোমার থাকা উচিত। আসলে কোনো ছেলে দেখতে সুন্দর বা হ্যান্ডসাম হলেই মেয়েরা তাকে পছন্দ করবে তেমনটা কিন্তু নয়। সঙ্গীর প্রতি সহজ সরল হতে হবে, সৎ হতে হবে, তার কথার মর্যাদা রাখতে হবে, তাকে সম্মান করতে হবে, তাহলে দেখবে সে প্রেমে পড়তে বাধ্য হবে। প্রতিদিনের যে কাজ, সেই কাজে পাশে থাকো এবং যদি নিজেদের মধ্যে কোনো সমস্যা হয় সেই সমস্যা দ্রুত সারিয়ে ফেলতে হবে, ভুলগুলি শুধরে নিতে হবে, যেটা ভুল সেটা ভুল বলে স্বীকার করতে হবে। তোমার যদি ভুল স্বীকার করার একটা ক্ষমতা থাকে বা ভালো কাজ কাজের প্রশংসা করার যদি তোমার মধ্যে গুণ থাকে, তাহলে মেয়েরা কিন্তু সেটা খুবই পছন্দ করে। তার যে কাজ, তার কাজে সাহায্য করো, প্রতিদিন ছোটোখাটো সব ধরনের কাজে তাকে সাহায্য করো, তাকে উৎসাহ দাও এবং সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ তার প্রশংসা করো। আসলে মেয়েরা প্রশংসা পেতে খুবই আগ্রহী। যে মানুষটা বা যে ছেলেটা, যে পুরুষটা একটা মেয়েকে বারবার প্রশংসা করবে বা প্রায়ই যদি প্রশংসা করে, তাহলে কিন্তু সে তার প্রতি দুর্বল হয়ে যাবে। তৃতীয় যে কারণ রয়েছে, যে কোনো কাজ বা কোনো সিদ্ধান্ত জোর করে চাপিয়ে দেওয়া যাবে না। মেয়েরা কিন্তু কোনোভাবেই সেই ধরনের ছেলেকে পছন্দ করে না যে জোর করে সিদ্ধান্ত চাপাতে চায় বা নিজেকে বেশি একটা পণ্ডিত ভাবে বা নিজেকে সব থেকে বেশি বেস্ট ভাবে। এই ধরনের ছেলেদের কিন্তু মোটেই পছন্দ করে না মেয়েরা। চতুর্থ যে কারণ রয়েছে, জিদ বা রাগ। যে ছেলের মধ্যে জিদ থাকে বা রাগ থাকে সেই ছেলেদেরকেও কিন্তু মেয়েরা পছন্দ করে না। যে ছেলে হাসি খুশি এবং মজাকে টাইপের হয় তাকে কিন্তু মেয়েরা পছন্দ করে। এই ধরনের অনেকগুলি কারণ রয়েছে, অনেক কারণ রয়েছে যেগুলি মেয়েদের পছন্দ হয় এবং সেই ধরনের ছেলেকেই তারা বিশ্বাস করে। আসলে মেয়েদের মন পেতে হলে সর্বপ্রথম যেটা জয় করতে হবে বিশ্বাস। তুমি যদি ওর মনে তোমার প্রতি বিশ্বাস আনতে পেরেছো তাহলে তোমাকে সে ভালোবাসবে বা তোমার প্রেমে পড়তে সে বাধ্য।
এবং সেই সঙ্গে আরও একটা গুরুত্বপূর্ণ রয়েছে যে নিয়মিত যোগাযোগ, নিয়মিত খোঁজ খবর। কোনো একটা সময় বেশি করে খোঁজ নিলে, বেশি করে কথা বললে, তারপর হঠাৎ করে তার খোঁজ নেই, এটাকে কিন্তু মেয়েরা নেগেটিভভাবে নেই। অর্থাৎ তার সঙ্গে প্রতিদিনই সুসম্পর্ক রাখতে হবে এবং ভালো ব্যবহার রাখতে হবে, সেই সঙ্গে পরিষ্কার পরিচ্ছন্ন নিজেকে পরিপাটি রাখা এবং তোমার মন যে ভালো মনের সেটা তাকে বোঝাতে হবে। অনেকগুলি গুণ থাকা উচিত, অর্থাৎ ভালো গুণগুলিই কিন্তু মেয়েদেরকে আকৃষ্ট করে। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই তোমাদের রিভিউ প্রয়োজন, কারণ তোমরা যদি চ্যানেলের কমেন্ট সেকশনে আমাদের ভিডিও নিয়ে কোনো কমেন্ট না করো তাহলে আমাদের ভিডিও কেমন হচ্ছে বা তোমাদের সত্যি ভালো লাগছে কি না আমরা তো বুঝতেই পারবো না। অতএব ভিডিওর শেষে অন্তত তোমাদের কমেন্ট বা ভালোবাসা সংক্রান্ত তোমাদের যদি আরও কোনো জানার থাকে বা কোনো প্রবলেমে ভুগছো, কোনো অসুবিধায় ভুগছো এই মুহূর্তে, কি করতে হবে, কি করণীয় তোমরা বুঝতে পারছো না, বা ব্রেকআপ হয়েছে, সব থেকে ভাইটাল যে প্রবলেম সম্পর্কে বা রিলেশনে ব্রেকআপ হয়েছে, এই সময় তুমি কি করবে, প্রত্যেকটা সমস্যার জন্য অবশ্যই চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আমরা তড়িঘড়ি কমেন্টের উত্তর দেব এবং পারলে সলিউশন দেব। ভালো থেকে সবাই।